আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সবাই মিলে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খাবো। এ কারণে প্রথমে পুড়িয়ে নেওয়া হচ্ছে বেগুন। বেগুন আর ঝাল ভর্তা করে নিতে হবে প্রথমে। এ কারণে হচ্ছে বেগুনগুলো পুড়িয়ে নেওয়া হচ্ছে আগুনে। আর মাটির চুলাতে হচ্ছে কালাই রুটি বানালে খেতে বেশি ভালো লাগে, এ কারণে আমরা মাটির চুলাতেই বানাবো। আর আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের একজন রাজশাহীর ভাবি থাকে, তো উনি আজকে আমাদের হচ্ছে খাওয়াবেন কালাই রুটি। তো সবাই মিলে আমরা নিচে চলে এসেছি আর বেগুনগুলো কিনে নিয়ে এসেছি। এখন হচ্ছে বেগুনগুলো পুড়িয়ে নেওয়া হচ্ছে আর এদিকে আটা মাখানো হচ্ছে। কালা রুটির ভিতর রুটি বানানোর জন্য আটার ভেতরে প্রথমে হচ্ছে লবণ দিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে আটাগুলো মেখে নিতে হবে। যেভাবে আমরা রুটি বানানোর জন্য হচ্ছে আটা মাখি সেরকম করেই মাখতে হবে, তবে বানানোর প্রসেসটা একটু অন্যরকম। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর কে কে কালা রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কালা রুটি খেতে কেমন লাগলো আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো এখন বেগুনগুলো পুড়িয়ে নিয়ে বেগুনগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন ভালোভাবে পোকা টোকা আছে নাকি সেগুলো দেখে নেওয়া হচ্ছে, তারপরে এগুলো ভর্তা করা হবে। তো এখানে কাঁচামরিচ, শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, সেগুলো এখন ব্লেন্ডার করে নিয়ে আসা হয়েছে। এখন এই বাটা মরিচটা দিয়ে হচ্ছে বেগুন ভর্তা করে নেওয়া হবে। আর এভাবে ভর্তা করে নিলে নাকি এই ভর্তা দিয়ে হচ্ছে কালা রুটি খেতে বেশি ভালো লাগে, এ কারণে ভাবি বলছিল যে ব্লেন্ডার করে নিয়ে আসেন। তো আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছিলাম আর মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, আর ভাবি হচ্ছে ভর্তা করছিল। তো ঝাল ঝাল ভর্তা আর সাথে সরিষার তেল, তো অনেক সরিষার তেল দিয়ে এখানে ভর্তা করা হচ্ছে। ভাই বলছিল তেল যত বেশি দেওয়া হয় ভর্তা তত বেশি ভালো লাগে রুটির সাথে খেতে। তো আমি অনেকখানি তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে হচ্ছে মেখে নেওয়া হচ্ছে। তো বেগুনের ভর্তাটা রেডি হয়ে গেছে। তারপরে বানানো হচ্ছে কালার রুটি। তো প্রথমে ওই যে রুটির মতোই একটা হচ্ছে গোল করে নিয়ে তারপরে এরকম একটা পলিথিনের উপর রেখে হাত দিয়ে চেপে চেপে বানানো হচ্ছে কালার রুটি। আর ভাজা হবে মাটির চুলাতে খড়ি দিয়ে, আর আমরা সবাই মিলে বসে বসে খাবো। তো আপনারা যারা কালার রুটি বানাতে পারেন না তারা একটু দেখে নেন, আশা করছি তাদের কাজে লাগবে। তো আমাদেরকেও বলছিল যে আপনারাও শিখে নেন, আমি তো আর প্রত্যেক দিন আপনাদের বানিয়ে দেব না।
রাজশাহীর মানুষেরা এই কালাই রুটি খেতে অনেক পছন্দ করে। সকালে অথবা রাত্রে তারা নাকি এরকম করে কালাই রুটি বানিয়ে খায় ভর্তার সাথে, ঝাল ভর্তা, বেগুন ভর্তার সাথে। তো আর একটা রুটি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে বানাচ্ছে। তো অনেকগুলো রুটি বানানো হয়েছিল, সবগুলো রুটি ওই ভাবি বানিয়ে দিয়েছিল আর আমরা গরম গরম রুটি বসে বসে খাচ্ছিলাম। তো বাচ্চারা অনেক খুশি। আর আমার ছেলে বলছিল যে আন্টি আমাদেরকে পাউরুটি বানিয়ে দিয়েছে, কেক বানিয়ে দিয়েছে, বুঝতে পারছিল না যে এগুলো রুটি। তো খড়ির জালে রুটিগুলো সেঁকা হচ্ছে আর আমরা হচ্ছে পাশেই বসে বসে গরম গরম খাচ্ছি, সাথে ঝাল ভর্তা আর বেগুন ভর্তা দিয়ে। তো আপনারা কে কে হচ্ছে কালাই রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।